আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে সাথে নিয়ে এমন একটা গাছ লাগাবো, যে গাছের নাম শুনলে আপনারা অবাক হয়ে যাবেন। বাংলাদেশেও কি এই গাছ পাওয়া যায়? বাংলাদেশের মাটিতেও কি এই গাছের মধ্যে ফল হয়? চলেন আজকের ভিডিওটা শুরু করি, গাছ লাগানোটা আপনাদের সাথে শেয়ার করি।
হলুদ লাল জবা ফুলের পাশে যে গাছটা রাখা আছে, এই গাছটার নাম হচ্ছে কাজু বাদাম গাছ। এই কাজু বাদাম গাছটাই আমি আজকে আপনাদেরকে সাথে নিয়ে নীল ড্রামের মধ্যে লাগাবো। চলেন গাছ লাগানোর কাজ শুরু করি। প্রথমে নীল ড্রামের মাটির উপরে যে ঘাসগুলো আছে, সেই ঘাসগুলো আমি একে একে পরিষ্কার করে নেব। টুকটাক টুকটাক করে পরিষ্কার করা শেষ হলে তারপরে হাতের মধ্যে বিশাল সাইজের এক নিড়ানি কাঁচি নিয়ে পুকুরের সাইজে এক গর্ত করা শুরু করব। পুকুরের সাইজের গর্ত করা আমার চলছে, টুকটাক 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 করে পুকুরের সাইজের গর্ত করা আমার চলছে। পুকুরের সাইজের গর্ত করা শেষ হলে আমি তার মধ্যে কিছু জৈব সার ছিটিয়ে দেব। জৈব সার ছিটানো শেষ হলে তারপর আমি চলে যাব গাছের কাছে। গাছের মধ্যে একটা প্যাকেট আছে, 1900 কোটি সালের একটা ভুতা ছুরি দিয়ে আমি সেই প্যাকেটটাকে কাটবো। প্যাচ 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 করে প্যাকেট কাটা শেষ হলে এক হাত দিয়ে টান দিয়ে প্যাকেট থেকে গাছটাকে আলাদা করে পুকুরের সাইজের গর্তের মধ্যে রেখে চাপ দিয়ে মাটির সাথে মিশিয়ে দেব। তারপর তার উপরে আরো মাটি দিয়ে সুন্দর করে সাইজ করে আজকের গাছ লাগানো আমি এখানেই শেষ করব। যদি ভিডিওটা ভালো লাগে থাকে, অবশ্যই like, comment, share করবেন এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।